সালামু আলাইকুম। আমাদের MBTI সিরিজের দ্বিতীয় পর্বে সবাইকে স্বাগতম। প্রথম পর্বে আমরা জেনেছিলাম MBTI কি, MBTI এর ব্যবহার এবং MBTI এর প্রয়োজনীয়তা বিষয়ে। আজকে ইনশাল্লাহ আমরা দেখব যে MBTI এর লেটারগুলোতে আসলে কি থাকে। MBTI যে আমরা লেটারগুলো দেখি, যেমন ইএনটিপি, আইএনটিপি, ইএসটিজে, আইএসটিজে, এই যে যে E N T P S J, এই লেটারগুলো দিয়ে আসলে কি বোঝায় এই বিষয়টা ইনশাল্লাহ আজকে আমরা ক্লিয়ার হব। তো যারা আমাদের প্রথম পর্বটি দেখেননি তারা প্রথমে প্রথম পর্বটি দেখে আসতে পারেন। তো আমরা যদি খেয়াল করে দেখি যে MBTI এর প্রত্যেকটা টাইপে চারটা করে লেটার থাকে, যেমন আমি একটু আগে যেটা বললাম ইএনটিপি। তো MBTI এর আসলে এই চারটা লেটার আসে চারটা ডাইমেনশন থেকে। তো প্রথমেই যদি আমরা ডাইমেনশনগুলো ক্লিয়ার হয়ে নেই তাহলে আমাদের MBTI বোঝাটা অনেক সহজ হবে, আমরা অন্তত বেসিকটা বুঝতে পারবো। তো MBTI এর চারটা ডাইমেনশনের প্রথম ডাইমেনশনটা হচ্ছে যে আমরা কিভাবে ইন্টারাকশন এবং রেসপন্স করি এবং কিভাবে আমরা এনার্জি গেইন করে কাজের জন্য প্রস্তুত হই, এটা হচ্ছে আমাদের প্রথম ডাইমেনশন। দেন আমাদের দুই নাম্বার ডাইমেনশনটা হচ্ছে আমরা কিভাবে ইনফরমেশন গেদার করি এবং ইনফরমেশন শেয়ার করি। আর আমাদের তিন নাম্বার ডাইমেনশন হচ্ছে আমরা কিভাবে ডিসিশন নেই, সিদ্ধান্ত নেই। আর চতুর্থ নাম্বার ডাইমেনশন হচ্ছে আমরা কিভাবে এক্সিকিউশন করি। তো আপনারা যদি খেয়াল করেন, খেয়াল করলে দেখবেন যে আমরা মোটামুটি সারাদিন একদম সকাল থেকে শুরু করে ঘুমানোর আগ পর্যন্ত আমরা যতগুলো কাজ করতেছি, প্রত্যেকটা কাজ এই চারটা ডাইমেনশনের কোনো না কোনো একটা ডাইমেনশনের মধ্যে ফিট করে, কোনো এক কোনো না কোনো একটা ডাইমেনশনের মধ্যে পড়ে যায়। নর্মালি আমরা যদি চিন্তা করি যে আমরা আসলে কি করি, কোনো কাজ করার জন্য প্রথমে আমরা এনার্জি গেইন করি, কাজের প্রিপারেশন নেই, দেন আমরা ওই কাজের জন্য ইনফরমেশন গেদার করা শুরু করি, ইনফরমেশন নেওয়া শুরু করি, দেন ইনফরমেশন শেয়ার করা শুরু করি। তারপরে আমরা কি করি, ইনফরমেশন নিয়ে আমরা ডিসিশন নেই, সিদ্ধান্তে আসি। সিদ্ধান্তে আসার পর তারপর হচ্ছে আমরা এক্সিকিউশনে যাই। আমরা প্রত্যেকটা সময়ই কিন্তু আসলে প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই এই চারটা ডাইমেনশনের লুপের মধ্যে থাকি। তো আমাদের MBTI এর যে লেটারগুলো, এটাও আসে মূলত এই ডাইমেনশনগুলো থেকে। চারটা ডাইমেনশনের প্রত্যেকটা ডাইমেনশনে আমরা আমাদের দুইটা করে টাইপ থাকে। যেমন আমি যদি প্রথম ডাইমেনশনের কথা বলি যে এনার্জি গেইন করা এবং ইন্টারাকশন রেসপন্স করা। তো এনার্জি গেইন করার ক্ষেত্রে এবং ইন্টারাকশন রেসপন্স করার ক্ষেত্রে আমরা সাধারণত দুইভাবে বিহেভ করি। অর্থাৎ আমাদের প্রত্যেকের আচরণের মধ্যে এই দুইটা যে দুইভাবে বিহেভ করি বা দুইটা টাইপ, এটার কোনো একটা প্রাধান্য পায়। ইন্টারাকশন রেসপন্স করার ক্ষেত্রে এবং এনার্জি গেইন করার ক্ষেত্রে আমরা হয় হয় ইন্ট্রোভার্টেড ওয়েতে এনার্জি গেইন করি বা ইন্ট্রোভার্টেড ওয়েতে ইন্টারাকশন রেসপন্স করি, অথবা আমরা ইন্টারাকশন রেসপন্স করার ক্ষেত্রে অনেকেই এক্সট্রোভার্টেড ওয়েতে এনার্জি গেইন করি এবং ইন্টারাকশন রেসপন্স করি। তো এমন না যে কেউ হান্ড্রেড পার্সেন্ট ইন্ট্রোভার্টেড ওয়েতে এনার্জি গেইন করে ইন্টারাকশন রেসপন্স করে, বা কেউ হান্ড্রেড পার্সেন্ট এক্সট্রোভার্টেড ওয়েতে এনার্জি গেইন করে বা ইন্টারাকশন রেসপন্স করে। আমাদের এক একজনের ভিতরে এক একটা টাইপ প্রাধান্য পায়। তো যার আচার আচরণের মধ্যে ইন্ট্রোভার্টেড ওয়েতে এনার্জি গেইন করা এবং ইন্টারাকশন রেসপন্স করা প্রাধান্য পায়, তার ক্ষেত্রে আমরা ইন্ট্রোভার্ট কিওয়ার্ডটা ইউজ করব। তার MBTI টাইপের একদম ফার্স্ট লেটার হবে আই। আর যারা হচ্ছে এক্সট্রোভার্টেড ওয়েতে এনার্জি গেইন করে এবং ইন্টারাকশন রেসপন্স করে, তাদের MBTI টাইপের ফার্স্ট লেটারটা হবে ই। ইনশাল্লাহ আমরা নেক্সট এপিসোডে আমাদের এই ইন্ট্রোভার্সন, এক্সট্রোভার্সন এগুলো সম্পর্কে ডিটেলসে যাব। আজকে শুধু আমরা বেসিকটার ভিতরেই থাকবো, আজকে আর আমরা এগুলো ডিটেলসে যাব না। আর আমাদের MBTI এর দ্বিতীয় যে ডাইমেনশন হচ্ছে, সেটা হচ্ছে আমরা কিভাবে আমাদের আশপাশ থেকে ইনফরমেশন গ্যাদার করি এবং ইনফরমেশন শেয়ার করি। তো একইভাবে আমরা ইনফরমেশন গ্যাদার করার ক্ষেত্রে এবং ইনফরমেশন শেয়ার করার ক্ষেত্রে দুইভাবে করতে পারি। কেউ হচ্ছে ইনফরমেশন গ্যাদার করার ক্ষেত্রে বা ইনফরমেশন সংগ্রহ করার ক্ষেত্রে ইনটিউটিভ হয়, তার ইনটিউশনকে অনেক বেশি ব্যবহার করে, অর্থাৎ সে অনুমান নির্ভর হয়, সে অনুমানের ভিত্তিতে একদম এক্স্যাক্টলি রিয়েলিস্টিক ওয়েতে না, একদম এক্স্যাক্টলি ডিটেইল ওরিয়েন্টেড না হয়ে সে অনুমানের ভিত্তিতে ইনফরমেশন গ্যাদার করে এবং ইনফরমেশন শেয়ার করে। আবার কিছু মানুষ আছে তারা ইনফরমেশন শেয়ার করার ক্ষেত্রে এবং ইনফরমেশন গ্যাদার করার ক্ষেত্রে তারা একদমই তাদের সেন্স বেসড হয়ে যায়, অর্থাৎ তারা যা দেখে যা শুনে ঠিক সেইভাবেই তাদের ইনফরমেশনগুলো তারা ইন্টারপ্রেট করে এবং সেইভাবেই শেয়ার করে। তো যাদের ইনফরমেশন গ্যাদার করা এবং শেয়ার করার মধ্যে ইনটিউশন অর্থাৎ অনুমান নির্ভর প্রাধান্য পায়, তাদের MBTI টাইপের সেকেন্ড লেটার হয় এন। যারা ইনফরমেশন গ্যাদার করা এবং শেয়ার করার ক্ষেত্রে তাদের সেন্সকে অনেক বেশি কাজে লাগায়, তাদের MBTI টাইপের মধ্যে সেকেন্ড লেটারটা হয় এস। আমাদের তিন নাম্বার ডাইমেনশন হচ্ছে সিদ্ধান্ত নেওয়া বা ডিসিশন নেওয়া। তো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আমরা অনেকেই একদম লজিক্যাল ওয়েতে ডিসিশন নেই, লজিক্যাল ওয়েতে আমরা রিজন চিন্তা করি, রিজন চিন্তা করে আমাদের রেশনাল মাইন্ড থেকে ডিসিশন নেই, অর্থাৎ এই ডিসিশনগুলো হয় অনেক বেশি যৌক্তিকতা নির্ভর, লজিক্যাল। তো এদের ক্ষেত্রে তাদের MBTI টাইপের থার্ড লেটারটা হয় টি। আবার অনেকেই ডিসিশন নেওয়ার ক্ষেত্রে লজিক্যাল বা রেশনাল মাইন্ড থেকে চিন্তা না করে তাদের চিন্তাগুলো হয় ইমোশনাল, অর্থাৎ তার ডিসিশন নেওয়ার ক্ষেত্রে লজিক রিজন থেকেও ইমোশন এবং তাদের ফিলিংসকে বেশি প্রাধান্য দেয়। এদের ক্ষেত্রে তাদের MBTI টাইপের থার্ড লেটারটা হবে এফ। তো আমাদের ফাইনাল ডাইমেনশন অর্থাৎ চার নাম্বার ডাইমেনশন, আমাদের চার নাম্বার ডাইমেনশন হচ্ছে এক্সিকিউশন, অর্থাৎ আমরা কিভাবে এক্সিকিউট করি, কিভাবে আমাদের লাইফ লিড করি। তো আপনারা যদি সিকোয়েন্সটা খেয়াল করেন, প্রথমে আমরা এনার্জি গেইন করলাম, দেন আমরা ইনফরমেশন গেদার করলাম, তারপর আমরা ডিসিশন নিলাম, এরপর এখন আমরা এক্সিকিউশনে যাচ্ছি। তো এক্সিকিউশনে যাওয়ার ক্ষেত্রে আমরা সাধারণত দুইভাবে বিহেভ করি। তো এক্সিকিউশনের ক্ষেত্রে অনেকেই হচ্ছে যে একদম ডিসিশন নিয়ে নিয়ে এক্সিকিউশন করে, অর্থাৎ তারা এক্সিকিউশনের প্রত্যেকটা ফেজেই আগে থেকেই ডিসিশন নিয়ে নেয়, এরা অনেক বেশি ডিসিসিভ হয়। তো এদের ক্ষেত্রে এদের MBTI টাইপের ফাইনাল লেটারটা হয় জে। আবার অনেকেই এক্সিকিউশন করার ক্ষেত্রে আগে থেকেই সমস্ত ডিসিশনগুলো নিয়ে না রেখে তারা বরং ওয়েট করে যে পরিস্থিতি আসলে আমরা পরিস্থিতি অনুযায়ী পদক্ষেপ নিব। তো এদের ক্ষেত্রে তাদের MBTI টাইপের ফাইনাল লেটারটা হয় পি, এদেরকে বলা হয় পার্সিভার। আর যাদের ক্ষেত্রে আমরা যে লেটারটা ইউজ করলাম তাদেরকে বলা হয় জাজার। তো জাজাররা হচ্ছে তারা অনেক বেশি ডিসিসিভ এবং অর্গানাইজড, তারা কাজ করার ক্ষেত্রে আগে থেকেই তাদের ডিসিশন লক করে ফেলে, আপাতত আমরা এতটুকু জেনে রাখি। আর পার্সিভাররা হচ্ছে তারা বরং আগে থেকে ডিসিশন না নিয়ে পরিস্থিতির জন্য ওয়েট করে, তারা পরিস্থিতি দেখে ওই অনুযায়ী পদক্ষেপ নেবে। তো ইনশাল্লাহ আমাদের পরবর্তী পর্বে হচ্ছে MBTI এর এই যে যে আমরা চারটা ডাইমেনশনের কথা বললাম, এনার্জি গেইন করা অর্থাৎ ইন্ট্রোভার্সন, এক্সট্রাভার্সন, দেন হচ্ছে আমাদের ইনফরমেশন গ্যাদার করা, ইনটিউটিভ সেন্স বেসডের কথা বললাম, তারপর হচ্ছে ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আমরা থিঙ্কিং বেসড, রেশনাল এবং ফিলিংস বেসডের কথা বললাম। ইনশাল্লাহ আমাদের পরের পর্বে হচ্ছে এইগুলার আমরা একদম ডিটেলসে যাব। তো MBTI বিষয়ে আপনারা যারা বিস্তারিত জানতে চান তারা হচ্ছে আমাদের এই পর্বগুলো দেখতে পারেন। আর MBTI নিয়ে রিসেন্টলি আমার একটা বই পাবলিশ হয়েছে, আমার বইটার নাম হচ্ছে পাওয়ার অফ পার্সনালিটি। এটা পুরোটাই হচ্ছে MBTI নিয়ে। এমবিটিআইগুলো আমাদের রিয়েল লাইফে আমরা কিভাবে ইউজ করব, আমরা কিভাবে আমাদের স্ট্রেংথ উইকনেস বুঝতে পারবো, ওই অনুযায়ী আমরা কিভাবে আমাদের ক্যারিয়ারের ডিসিশন নিতে পারবো এবং আমাদের কেরিয়ারকে অনুযায়ী পরিচালিত করতে পারবো। পাশাপাশি হচ্ছে কিভাবে আমাদের রিলেশনশিপগুলো আমরা মেনটেন করব, কোন টাইপের সাথে আমাদের কমিউনিকেশন কেমন হবে, এগুলো ইনশাল্লাহ আমার বইয়ে আপনারা বিস্তারিত জানতে পারবেন। বইটা আপনারা রকমারি ডট কমেই পাবেন। তো আমাদের সাথেই থাকুন। সবার প্রতি শুভকামনা জানিয়ে আজকের এপিসোডটা আমরা এখানেই শেষ করছি। ইনশাল্লাহ দেখা হবে আগামী পর্বে।